নতুন দিনে নতুন একটা রেসিপি নিয়ে আসলাম, মজাদার এবং ইউনিক একটা রেসিপি। আজ আমি বানাবো পনির দিয়ে বিরিয়ানি। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি যে যেখান থেকে বসে ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। মুরগির মাংস, গরুর মাংস, খাসির মাংস দিয়ে তো অনেক বিরিয়ানি খেয়েছি, তা আজ আমি বানাবো পনির দিয়ে বিরিয়ানি। তাই এই পনির দিয়ে বিরিয়ানি আমি সত্যি করে কখনো খাইনি, তাই আজকে এই পনির দিয়ে বিরিয়ানিটা রান্না করে খেয়েছি, খুবই ভালো লাগলো। পেঁয়াজটাকে আমি হালকা বাদামি করে ভেজে নিয়েছি। এখন আদা রসুন বাটাটা দিয়ে দিলাম, তার সাথে দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়ো এক চামচ আর স্বাদ মতন লবণ, আর কষানোর জন্য পরিমাণ মতন একটু পানি দিয়ে দিলাম। তাই বিরিয়ানির জন্য মশলাটা আমি গোটা মশলাটা বা শিলপাটায় গুঁড়ো করে নিয়েছি, সেখান থেকে আমি এক চামচ পরিমাণ দিয়ে দিলাম আর ফেটানো টক দইটা দিয়ে দিলাম। তা সব উপকরণগুলো আমি ভালো করে একটু মিশিয়ে কষিয়ে নিব। এখন আমি যেহেতু টক দই দিয়েছি, এখানে এক চামচ পরিমাণ আমি চিনি দিয়ে দিলাম টকটাকে ব্যালেন্স করার জন্য। তিন চারটা কাঁচামরিচ মাঝখানে ভেঙে দিয়ে দিয়েছি। অফ ক্যামেরায় আমি ছোট সাইজের দুটা আলু জর্দা রং দিয়ে ভেজে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব পনির। তাই এই পনির আমি বাসায় বানিয়েছিলাম, তাই পনিরটা একটু নরম নরম হয়েছে, এজন্য আমি চার পাঁচ চামচের মতন ময়দা পানি দিয়ে গুলিয়ে তারপরে পনিরের গায়ে লাগিয়ে পনিরটাকে তেলে ভেজে নিয়েছি। আপনারা যদি দোকান থেকে পনির কিনে এভাবে বিরিয়ানি রান্না করেন, তাহলে সেক্ষেত্রে পনিরটাকে এভাবে ময়দা গুলিয়ে ভাজার কোনো দরকার হবে না, কারণ ওই পনিরটা একটু অন্যরকমই থাকে, শক্ত শক্ত। চার পাঁচটা কাঁচা মরিচ মাঝখানে ভেঙে দিয়ে দিলাম। এখানে আমি অল্প পরিমাণ একটু পানি দিয়ে দিলাম, যেহেতু আলু দিয়েছি আলুটা একটু সিদ্ধ হওয়ার জন্য। তাই আমি এখন পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিব। এখন আমি তিন চার মিনিটের মতন এভাবে নেড়ে চেড়ে রান্নাটা করে নিব। তা রান্নাটা প্রায় কমপ্লিট। এখন আমি ঘি দিয়ে দিব। তাই ঘিটা ফ্রিজে রেখেছিলাম, তো এই জন্য শক্ত হয়ে রয়েছে। তা পনিরটা রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। ভিডিওর এই পর্যন্ত এসে যে সকল ভাই বোনেরা ধৈর্য সহকারে ভিডিওটা দেখছেন, প্লিজ ভাই বোনেরা একটা লাইক দিয়ে পুরো ভিডিওটাই দেখার অনুরোধ রইল। তা আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিবেন, আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। পানিটা ফুটে উঠেছে, তাই এখানে আমি সয়াবিন তেল দিয়ে দিয়েছি আর লবণ দিয়ে দিলাম। তাই আধা কেজি এখানে পোলার চাল আছে, পোলার চালটাকে আমি আধা ঘন্টার মতন পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তাই সেই চালটাকে আমি দিয়ে দিলাম। আশি পার্সেন্ট ভাতটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব ভাতটাকে একটা সেকনির সাহায্যে সেকে সেকে।
তা আমি যেই কড়াইতে পেঁয়াজ বেরেস্তা করেছিলাম সেই কড়াইতেই আজকে আমি বিরিয়ানিটা রান্না করব। তাই এখানে আমি অর্ধেক পরিমাণ ভাতটা দিয়ে দিলাম, আর যে পনিরটা রান্না করেছিলাম সেখান থেকে আমি সম্পূর্ণ পনিরগুলোই দিয়ে দিব। এখন আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, আর একটু বিরিয়ানির মশলা ছিটিয়ে দিয়ে দিলাম, চার পাঁচটা কাঁচামরিচ মাঝখানে ভেঙে দিয়ে দিলাম। আর বাকি যে ভাতটা ছিল সেই ভাতটা আমি সম্পূর্ণটা দিয়ে দিব। এখানে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব, আর দিয়ে দিব ঘি। তাই ঘিটা যেহেতু শক্ত, আমি হাত দিয়ে একটু ভেঙে ভেঙে সব সাইডে সমান করে দিয়ে দিলাম। এক চামচ পরিমাণ গুঁড়া দুধের সাথে একটু জর্দা রং মিশিয়ে তারপর পানি দিয়ে গুলিয়ে আমি সম্পূর্ণটাই দিয়ে দিলাম। সাথে দিয়ে দিব কেওড়া জল, গোলাপ জল দিয়ে এখন আমি পনেরো মিনিটের মতন ঢেকে রাখবো। তাই পনেরো মিনিট পরে আমি আবার ফিরে আসলাম। এখন আমি বিরিয়ানিটা একটা চামচ দিয়ে নেড়ে চেড়ে দেখব বিরিয়ানিটা সব সাইড ঠিক মতন হয়েছে কিনা। তো অনেক সময় দেখা যায় যে নিচে সামান্য পরিমাণ একটু পানি থেকে যেতে পারে, কারণ যেহেতু একটু লিকুইড দুধ দিয়েছি। তা আমি এখানে অফ ক্যামেরায় দুটো ডিম সিদ্ধ করে দিয়েছি ছেলে আর মেয়েদের জন্য। ওরা তো শুধু পনির দিয়ে খেতে চাবে না, এজন্য ওদের জন্য দুটো ডিম সিদ্ধ করে আমি দিয়ে দিলাম। মাশাআল্লাহ, বিরিয়ানিটা খেতে অনেক মজা হয়েছিল। এভাবে যদি নতুন একটা রান্না যদি বাচ্চাদের সামনে দেওয়া হয়, ছেলে মেয়েরা অনেক খুশি হয়। আর এভাবে আপনারা একবার বাসায় রান্না করে খেয়ে দেখবেন। এভাবে নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আজকের মতন এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটা রেসিপিতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।